আমি যেমন তেমনই আপনাদের সাথে প্রেজেন্ট করি, আমি যেমন তেমনই থাকতে পছন্দ করি। আমি কখনো ওভার স্মার্টও ছিলাম না, আবার আমার জীবনটা কখনো বেপরোয়া ছিল না। আমি সবসময় শালীনতার মধ্যে চলাফেরা করছি, শালীনতার মধ্যেই আমি থাকি। কিছু কিছু মানুষ দেখছি আসলে নিজেকে এত বেশি পরিবর্তন করছে, হঠাৎ করে তাদের পরিবর্তনগুলো দেখে আমি আসলে অবাক হয়ে গিয়েছি। যারা একসময় আমি যখন ভিডিও করতাম বা ব্লগিং করা শুরু করেছি, যখন তাদেরকে একটু ক্যামেরা ধরতাম বা একটু ভিডিও করতাম, এই আপনি কি ভিডিও করছেন, এই আপনি কি ব্লগিং করছেন, এই আপনি কি আমাদের ভিডিও দিয়েন না, এই আপনি আমার ছবি দিয়েন না, আমরা ফেসবুকে ছবি আপলোড করি না, মানে এত বেশি মানে ফরেজগার ছিল সেই মানুষগুলো হিজাব পরেছে, বোরকাও পরেছে, কিন্তু হঠাৎ করে সেই মানুষগুলো এত বেশি পরিবর্তন, ফেসবুকে নাকি ছবি আপলোড করে না, কিন্তু এখন রীতিমতো টিকটক করছে, নাচছে, গাইছে, না নাচনিওলি গাইনিওলি মানে সব কিছু তারা করছে, অথচ তাদের মধ্যে ন্যূনতম যোগ্যতা নাই, ন্যূনতম কোয়ালিটি নেই। কেন করছে জানেন? ওই যে পয়সা পয়সা টাকা, টাকার জন্য সব কিছু করছে। মানে ফেসবুকে কোর্স করছে, ট্রেনিং করছে, সার্টিফিকেট নিয়েছে, সব কিছু করেছে, কিন্তু ন্যূনতম কোয়ালিটিও নাই, শিক্ষাও নাই। কারণ যে ব্লগিং করতে নেমেছে, যে টিকটক করতে নেমেছে, তার তো আসলে একটা শিক্ষার দরকার আছে, তাই না? কোর্স করে এসেও সে ভিডিও রেশিও জানে না, সে ভিডিওর অ্যাঙ্গেল জানে না, ভিডিও করার ক্যামেরাটা ধরতে জানে না, সে ভিডিওর ভালো এডিটিং জানে না, তার ভালো একটা মোবাইলও নাই, সে মোবাইলের ভিডিও কোয়ালিটিও ভালো না। সে এখন সবার কাছে গিয়ে বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ফলো টু ফলো মি, আপনাকে আমি ফলো করেছি, আপনি আমাকে ফলো করেন। এগুলো করে করে রীতিমতো পেয়েছে মোটামুটি ভালোই ফলোয়ার মানে বানিয়েছে। মানে ওই মানুষটার কথা আমি চিন্তা করি, তাদের স্বামীরা তাদেরকে কি করে সংসার করে, তাদের ন্যূনতম কোনো যোগ্যতা নাই। রান্না করে, ভাই রান্না দেখলে আমার অবাক লাগে, তাদের স্বামীরা কি করে এই রান্না বান্না খায়। তার তরকারি পুড়ে যায়, তার ভাজি পুড়ে যায়, ফোড়ন পুড়ে যায়, রান্নার রটাও সে জানে না। তার যদি পেজটা না খুলতো, তার মধ্যে যে বিন্দুমাত্র কোয়ালিটি নাই, কোনো যোগ্যতা নাই, শিক্ষা নাই, সেটা আমি বিন্দু বুঝতেও পারি নাই। কিন্তু তার মুখে অনেক বড় বড় কথা, লাগামহীন কথা বলে সে। তার কথা শুনলে আমি অবাক হয়ে যাই। সে যখন নতুন নতুন বউ হয়ে আসছিল, তখন তার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সব কিছু ফেলে রেখে তার হাজব্যান্ডকে নিয়ে সে আলাদা সংসার পেতেছিল। হঠাৎ করে যখন শ্বশুর শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গেছে, এখন সে খুব সাংসারিক হয়ে গেছে। আমাকে এক সময় বলে, আপনার মেয়ের বান্ধবীদের সাথে এত সময় কাটান, এত বান্ধবী পাতেন, আমরা ভাই ফ্যামিলিকে সময় দিয়ে টাইম পাই না। অথচ তার কোনো ফ্যামিলিই নেই, তার কোনো সংসারই নেই। তার বাচ্চাদের ফ্রেন্ডদের মাদের সাথে সে ইয়া করবে, ফ্রেন্ডশিপ করবে, সেই যোগ্যতাই তো তার নাই। কারণ তার বাচ্চা ওয়ান পাস করতেই 3 বছর লাগছে, এক ক্লাসে 3 বছর সে ওয়ানই পড়েছে।
এবং এক ক্লাস থেকে অন্য ক্লাসে প্রমোশন পায় না, এখনও সে প্রমোশনই পায় না। সে বাচ্চাদেরকে এত বেশি সময় দেয়, মানে বাচ্চারা ক্লাস থেকে প্রমোশন পেয়ে অন্য ক্লাসে উঠতেই পারে না। আর রান্নার কোনো যোগ্যতা নাই, তার মুখে অনেক বড় বড় কথা, মুখে অনেক খই ফুটে। আমি তাদের হাজব্যান্ডদের কথা চিন্তা করি, তারা হাজব্যান্ড এই ধরনের ফ্যামিলি নিয়ে কত না কষ্টে জীবনযাপন করছে। ভাই, পেজ খুলেছেন, নিজের যোগ্যতা অর্জন করেন, নিজের একটা কোয়ালিটি তৈরি করেন, তারপরে আসলে ওই যে ফলো টু ফলো মি, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এই ধরনের কমেন্ট ছেড়ে দিয়ে সুন্দর করে ভিডিও কোয়ালিটি আরেকটু ভালো করে ট্রেনিং করেন, ট্রেনিং নেন। মুখে যত বড় বড় কথা বলেন, মুখে যত বড় বড় খই ফোটে, আসলে আপনার কাজের মধ্যে আপনার ন্যূনতম যোগ্যতা নাই। আমি না কখনো মানুষকে সামনাসামনি কখনো কিছু বলি না, অপমান করি না, কিন্তু তার কাজগুলো আমি ফলো করি। আপনার এই পেজ খোলাতে আপনার যোগ্যতা এবং কোয়ালিটি সব কিছু আমি এখন বুঝতে পারি যে আপনার মুখে যত বড় বড় কথা বলেন আসলে কাজে কিছু না। আমি কখনো ওভার স্মার্টও না, বেপরোয়া না, আমি সাংসারিক। আমার ভিডিও কোয়ালিটি কিংবা আমার চলা, আমার লাইফ স্টাইল দেখলে আপনি একটু বুঝতে পারেন যে আমার নখের যোগ্যতাও আপনার নাই। আপনি যেখানে আমাকে এসে এত বড় বড়